আজকে যে গাড়িটা এখন লোড হওয়ার দৃশ্যটা দেখছেন, এই গাড়িটা যাচ্ছে বহদ্দারহাট চট্টগ্রামের জিতু আহমেদের, আমাদের সম্মানিত ডিলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে, ঘরে বাহিরে খামারি ভাইদেরকে প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড ত্রিশ আইটেম সমৃদ্ধ উচ্চ গুণগত মানসম্পন্ন একটা মিক্সার ভুসি জাতীয় গোখাদ্য, যার প্রতিটি কণায় রয়েছে পুষ্টিগুণ। আপনিও চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের সাঁইত্রিশ কেজি ওজনের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা পছন্দ করে নিতে পারেন। আজকে যে গাড়িটা এখন লোড হওয়ার দৃশ্যটা দেখছেন, এই গাড়িটা যাচ্ছে বহদ্দারহাট চট্টগ্রামের জিতু আহমেদের, আমাদের সম্মানিত ডিলার জিতু আহমেদ ভাই। আমরা তার মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু শুরুতেই জানাই দিই, zero one six seven three six eight six nine one zero. এটা হলো আমাদের জিতু আহমেদ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা চট্টগ্রামে বহদ্দারহাট অঞ্চলের আশেপাশে আসেন, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে মাল নিতে পারেন। সেই সঙ্গে আপনাদেরকে এখন একটু দেখাচ্ছি আমরা যে এই যে ত্রিশটা আইটেম দিয়ে যে খাদ্যটা তৈরি করা হয়, সেই ত্রিশটা আইটেমের কোন কোন আইটেমগুলো এখানে দেওয়া হয় সেগুলোর কিন্তু একটা সামান্য চিত্র আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। দেখেন, এখানে একটার পর একটা স্তর পরে এরকম তিরিশটা স্তর এরকম বস্তার ছড়িয়ে যাবে এই পুরোটা জায়গায়। আর তারপরে আপনাদেরকে জানাবো যে যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা আসলে প্রস্তুত করা হয়।
আসুন আমরা যে আঠাশ থেকে তিরিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর। গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের।
আমরা এতটা সময় আপনাদেরকে তিরিশটা আইটেমের বর্ণনা দিচ্ছিলাম, সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি যে এই যে তিরিশটা আইটেম দিয়ে মালটা রেডি হয়ে গেছে, রেডি হয়ে এখন অলরেডি বস্তাবন্দি হচ্ছে। এই বস্তাবন্দিকৃত মালটার মধ্যেই কিন্তু রয়েছে যে আইটেমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একদম সাঁইত্রিশ কেজি ওজন করে তারপরে আপনার বস্তাগুলোকে প্যাক করা হচ্ছে এবং সেই প্যাককৃত বস্তাগুলোই যাচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড নামে আপনাদের কাছে। আর এই খাদ্যটার যে গুণগত মান আছে সেটি কিন্তু প্রায় পাঁচ বছর যাবৎ যে এখান থেকে এই মালগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে দেওয়া হয়েছে, সেই যারা খাবারগুলো খাওয়াইছেন ইতিপূর্বে তারা কিন্তু বুঝে গেছেন যে এই খাদ্যের মধ্যে গুণগত মান আছে কি নাই। সেই সঙ্গে আমরা বাংলাদেশের যে সমস্ত অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা পছন্দ করে নিতে চান তাদেরকে একটু আহ্বান করব যে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারটা দেওয়া আছে, অনলাইনে আপনারা যোগাযোগ করে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের যতটুকু পরিমাণে মাল প্রয়োজন হয় আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চলে নিতে পারবেন। এখানে ডিলারশিপের ব্যবস্থা আছে, যারা ডিলারশিপ নিয়ে এখান থেকে মাল বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিক্রি করতে চান তাদের জন্য রয়েছে সুযোগ। এছাড়াও যারা স্বল্প পরিসরে নিয়ে নিজের খামারে ব্যবহার করে কেউ পরীক্ষামূলকভাবে দেখতে চান অথবা যাদের ছোট খামার তারা স্বল্প পরিসরে নিতে চান তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ হলো একশো পঞ্চাশ টাকা আর খাদ্যের মূল্য হলো তেরোশো টাকা, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পাবেন এই সুন্দর মিক্সার গোখাদ্যটা। সেই সঙ্গে যারা নিজের খামারের জন্য মাল নিতে চান, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে। সেই পরিবহনগুলোতে আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে মাল নিয়ে খাওয়াতে পারেন আপনার পশুকে। আর সেই সঙ্গে আমরা এখন একটু বলে দেব জিতু আহমেদ বহদ্দারহাট চট্টগ্রামের জিতু ভাইয়ের মোবাইল নাম্বারটা zero one six three seven seven three six eight six nine one zero. চলে যাচ্ছে বহদ্দারহাট চট্টগ্রামে এই গাড়িটা। আপনারা যারা চান তারা এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন।